আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি মার্শালের মধ্যে একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন কাপড়, মানে কাপড়গুলো দেখাবো আপনাদেরকে। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ আজকে দেখাবো একেবারে নতুন নতুন কালেকশন। আজকে যে কাজ করা কালেকশনগুলো আছে হালকা কাজের মধ্যে যে কালেকশনগুলো দেখাবো, প্রতিটা কাজ পার্ট বাই পার্ট দেখাচ্ছি আপনাদেরকে। আসুন আজকে ভিডিওটা দেখি। খুবই চমৎকার ডিজাইনগুলো থাকবে, খুবই চমৎকার ডিজাইনগুলো থাকবে। এগুলো দেখাই না, দেখেন এখানে কিন্তু ক্যাটালগ সহকারে দেওয়া আছে। হ্যাঁ, ক্যাটালগটা মানে পরে দেখাই, আগে দেখা জামাটা দেখেন। জামাটা হবে একেবারে 100% মানে সুতি, 100% সুতি কাপড়ের মধ্যে একবারে প্রিমিয়াম কোয়ালিটি, সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি যে কাপড়গুলো আছে ওই কাপড় আজকে থাকবে চমৎকার ডিজাইনের মধ্যে। এটা হাতার মধ্যে কাজ করা আছে, দেখেন হাতার মধ্যে কিন্তু এটা কাজ করা থাকবে, হাতার মধ্যেও কাজ করা থাকবে। এগুলো অফিস করার জন্য বেস্ট একটা কালেকশন মার্শালের মধ্যে। আলহামদুলিল্লাহ অবশ্যই খুবই ভালো বিক্রি করতে পারবেন। ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে আপনার সম্পূর্ণ 5 হাত এবং আপনার কাটওয়ার্ক করা, দেখেন কাটওয়ার্ক করা হবে, ফ্যাশনেবল একটা ওড়না, অফিস করার জন্য বেস্ট একটা কালেকশন, খুবই চমৎকার একটা সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজ এবং এত চমৎকার একটা সালোয়ারের কাপড় দেওয়া হয়েছে। দেখেন মানে লাইট কালার, তারপর দেখেন এই কিন্তু অনেক চমৎকার, অনেক সুন্দর একটা সালোয়ারের কাপড় দেওয়া হয়েছে। বেস্ট কিছু কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো, অবশ্যই সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো দেখাচ্ছি আজকে কালেকশনগুলো, অবশ্যই ইনশাল্লাহ সঙ্গে থাকবেন এবং স্ক্রিনশট রাখতে ভুলবেন না। তো আমি একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে একটা জামা, দেখেন এটা হচ্ছে একটা জামা, খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন। অবশ্যই এখান থেকে স্ক্রিনশট রাখতে ভুলবেন না। আলহামদুলিল্লাহ ভালো ভালো ডিজাইন, ভালো ভালো কালার সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ অনেক চমৎকার একটা ওড়না, অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, মানে ওড়নার দুইটা সাইড জুড়ে কিন্তু চমৎকারভাবে কাট ওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, তো অবশ্যই এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। তবে আমাদের কোনো কালেকশন যদি বিক্রি করতে না পারেন, এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা সবসময় পাবেন আমাদের কাছ থেকে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে ক্যাটালগটা, এটা হচ্ছে ক্যাটালগ, ঠিক আছে? প্রতিটা কাপড়ের মধ্যে একটা করে ক্যাটালগ পেয়ে যাবেন আপনারা। আমি একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, আপনার কষ্ট করে স্ক্রিনশট রাখবেন। এবং আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় সমস্ত বাংলাদেশে, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। আরও অনেক কালেকশন আছে যেগুলো এখনো নিতে পারিনি, এই কালেকশনগুলো আমি দেখাচ্ছি, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে একটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ। প্রতিটা ডিজাইন, প্রতিটা কালার, প্রতিটা কাপড় থাকবে একেবারে 100% প্রিমিয়াম কোয়ালিটি। এটা ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে ওড়নাটা। আজকে ভিডিওটা একটু লম্বা হবে, ভিডিওটা একটু লম্বা হবে, কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, একটু ভিডিওটা লম্বা হবে ইনশাআল্লাহ। দেখেন এই কাপড়গুলো কিন্তু দেখাই নাই, এই কাপড়গুলো নেই নেই এখানে, আমি একের পর এক সবগুলো কালেকশন দেখাবো। এই কালেকশনগুলো নেওয়া হয় নাই, আমাদের অনেক নতুন নতুন কালেকশন আসছে। একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখলে আপনার সবগুলো কালেকশন আপনি আমাদের কাছ থেকে দেখতে পাবেন। এখানে অনেক রকম ডিজাইন আছে, অনেক রকম কালার আছে। দেখেন সুন্দর ড্রেসগুলো মাশাআল্লাহ। এটার মধ্যে তিনটা কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এটার মধ্যে তিনটা কালার আছে, আপনার যেই কালারগুলো পছন্দ হয় ভিডিও কল দিয়ে তারপরে দেখতে পারবেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কাজটা দেখেন এটা হচ্ছে কাজটা দেখেন কত চমৎকার, নিখুঁত যে কাজ করাগুলো আছে, নিখুঁত কাজ করা কালেকশন পাবেন আমাদের কাছ থেকে এই মার্শালের মধ্যে। আর প্রথমে বলেছি এটা প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন, দামটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি হবে, হাতার মধ্যে এক্সট্রা কাজ করা আছে। হ্যাঁ, দামটা কিন্তু প্রিমিয়াম হবে, কারণ একটু বেশি দামটা হবে, কারণ হচ্ছে ভালো মানের কাপড়। আমি সবসময় বলি আপনাদেরকে, ভালো মানের কাপড় বিক্রি করলে কখনো কাস্টমার হাতছাড়া হয় না। হ্যাঁ, কাস্টমার কখনো চলে যায় না যে ভাই কাপড় ভালো দেয় নাই, অন্তত এই অভিযোগটা দিতে পারে না, ঠিক আছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ড্রেস। আমি একের পর এক ড্রেসগুলো দেখাচ্ছি, অবশ্যই কষ্ট করে স্ক্রিনশটটা রেখে দিবেন। প্রথম হ্যাঁ কালারটা দেখেন আপনাদেরকে, দেখেন এটাকে যে কাপড়টা দেখাইছি, এটা কালারটা আছে একটা, দুইটা, তিনটা, চারটা কালার আছে এটার মধ্যে। আমার প্রতিটা কাপড়ের মধ্যে কিন্তু অনেক অনেক কালার আছে। প্রথম যে কাপড়টা দেখাইছি এটার মধ্যে যে এটা হচ্ছে ওইটার কালার, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি পর্যায়ক্রমে সবগুলো কালার দেখাই দেবো আপনাদেরকে। এটা হচ্ছে একটা ডিজাইন। যারা সিম্পল কাজের মধ্যে ভালো মানের ড্রেস চান, সিম্পল কাজের মধ্যে ভালো মানের ড্রেস চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ আমাদের কাছে অনেক রকম কোয়ালিটি আছে, দামি বলেন কম দামি বলেন, অনেক রকম কোয়ালিটি আমাদের কাছে আছে। আমাদের কাছে কাপড় নিয়ে অবশ্যই আপনারা খুবই ভালো বিক্রি করতে পারবেন, কারণ আমরা হচ্ছে মাদার হোলসেলার। আমাদের কাছে নিয়ে ইনশাল্লাহ প্রফিট করে আপনারা বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অনেক চমৎকার ওড়না দেখেন, অনেক চমৎকার একটা ওড়না। হ্যাঁ, আপনি কিভাবে অর্ডার করবেন অনেকে জানতে চান, আমি বলতেছি কিভাবে অর্ডার করবেন। প্রথমত আমাদের কালেকশনগুলো যখন দেখাচ্ছি তখন আপনি স্ক্রিনশটটা রেখে দিবেন। স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন হয়তো আপনার একটা কি বলে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে। আপনার হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। স্ক্রিনশটগুলো নিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিয়ে দিবেন। এরপরে ভিডিও কল দিবেন যে ভাই এই ড্রেসগুলো সাইড করে রাখেন, সাইড করে আমাদের ভিডিও কলে দেখান, পরে আমরা দেখাবো। দেখানোর পরে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন। ডেলিভারি চার্জ কন্ডিশন আছে আপনার। বাইরে বাই ডিজাইন দেখেন, খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন এটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট, দেখেন এই ওড়নাটা, এটা হচ্ছে আরো একটা ওড়না। যারা যারা ভালো মানের কাপড় নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আর অনেকে দোকানে সরাসরি আসতে চান, অবশ্যই আসতে পারেন। সেক্ষেত্রে ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাঁও থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র 15 মিনিট লাগে আমাদের শোরুমে আসতে। আসবেন ইনশাল্লাহ, দেখবেন আমাদের কালেকশনগুলো, দেখে দেখে তারপর আমাদের কাছে কালেকশনগুলো নিয়ে যাবেন। বান্টি বাজারে সব থেকে বড় পাইকারি থ্রি পিস শোরুম হচ্ছে আমাদের এটা হাসিব পারফেক্ট ফ্যাশন। এটা হচ্ছে আয়শা প্লাজা তৃতীয়তলার মধ্যে আছে। আয়শা প্লাজা তৃতীয়তলার মধ্যে হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড, বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের দোকান। ভাই কাজটা দেখেন কত সুন্দর একটা কাজ করা আছে। এটা জামাটা যেমন প্রিমিয়াম কোয়ালিটি, কাজটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক চমৎকার, প্রিমিয়াম কোয়ালিটি। সব থেকে ভালো মানের মার্শাল কিন্তু আজকে নিয়ে এসছে আপনাকে, সব থেকে ভালো মানের মার্শাল থ্রি পিস। এটা কিন্তু অনেকে পাকিস্তানি মানে মার্শাল বলে বিক্রি করতেছে, বাট আমরা বলবো এটা শুধুমাত্র বাংলাদেশি, এটা আমাদের বাংলাদেশি প্রোডাক্ট। আপনার নিবেন না না নিবেন না ওইটা আপনার ইচ্ছা, কারণ আমার কথা হচ্ছে আমার সত্যি কথা বলতে হবে। এটা আমি পাকিস্তানি বললে বিক্রি করতে পারি, বাট পাকিস্তানি মানটা আমি এটা পাবো না, ঠিক আছে? তো দরকার কি, আমি তো বিজনেস করতেছি তাই না? তো বিজনেসের মধ্যে আমি আপনাকে শুধু শুধু পাকিস্তানি বললে কি লাভ?
আমাদের বাংলাদেশে বর্তমানে অনেক ভালো ভালো প্রোডাক্ট তৈরি হয়, অনেক দামি দামি প্রোডাক্ট তৈরি হয়। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, অনেক চমৎকার একটা কালার। এটা কাজটা দেখাই আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে এর কাজটা, এটা হচ্ছে এটার কাজটা, কত নিখুঁত কাজ করা, একেবারে নিখুঁত কাজ করা। এটা ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা। আপনারা যদি বিজনেস করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, আমরা কোনো খুচরা বিক্রি করি না, শুধুমাত্র পাইকারি বিক্রি করি। সেক্ষেত্রে যারা যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ড্রেস, বিভিন্ন রকম ডিজাইন, বিভিন্ন রকম কালার কিন্তু আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো আপনারা নিতে পারেন। বিভিন্ন রকম ডিজাইন, বিভিন্ন রকম কালার, আপনার ইচ্ছা মতো যে ভাই এই কালার 5 পিস দেন, ওই কালার 1 পিস, ওই কালার 2 পিস, হ্যাঁ এইভাবে কিন্তু আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিতে পারেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, অনেক চমৎকার ডিজাইন। এর ব্যাকপার্টের ডিজাইনটা আবার ভিন্ন, আমি দেখাচ্ছি আপনাকে ব্যাকপার্টের ডিজাইনটা। এর আগে কাজ করাটা দেখেন কত সুন্দর সুন্দর কাজ করা আছে এখানে, একেবারে নিখুঁত, একেবারে নিখুঁত কাজ করা এটার মধ্যে। আজকে প্রতিটা কালেকশন আলহামদুলিল্লাহ অনেক চমৎকার থাকবে। এটা হচ্ছে ব্যাকপার্টটা। এরপর ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওনার কাজগুলো দেখেন চমৎকার কাজ করা আছে ওড়নার মধ্যে। এরপর দেখাবো আপনাকে আরো একটা কালেকশন। আজকে অনেকগুলো কালেকশন আছে, আপনারা অবশ্যই একটু সময় দিবেন, সময় দিয়ে আপনারা দেখে নেবেন কালেকশনগুলো, কারণ আজকে অনেকগুলো কালেকশন নিয়েছি দেখানোর জন্য। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে যাচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে আরো একটা জামা, দেখেন এটা হচ্ছে আরো একটা জামা। অনেকে কালো ড্রেস পছন্দ করেন, তারা কিন্তু এটা নিতে পারেন। মার্শালের মধ্যে চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু চলে আসছে আমাদের শোরুমে। এছাড়া আমাদের জমজমের অনেক ডিজাইন আসছে, আমাদের কোকো প্রিন্টের মধ্যে অনেক ডিজাইন আসছে, হ্যাঁ ফাইন কটনের মধ্যে ডিজাইন আসছে, জয়পুরে যেটা মামা কটন ওটার মধ্যে আমাদের নতুন ডিজাইন আসছে। আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে, ডিজাইনগুলো দেখতে পারেন এবং নিতে পারেন আপনার মানে শোরুমের জন্য। আপনার শোরুমে বিক্রি করেন বা আপনার বাসায় কিংবা আপনার কি বলে অনলাইনে বিক্রি করেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ আমরা হচ্ছি মাদার হোলসেলার, আমাদের কাছে কাপড় নিয়ে বিক্রি করলে আশা করি আপনারা একটু প্রফিট করে বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে আরো একটা ডিশ, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিশ। বাইরে ভাই ডিজাইন কি, এটা ব্যাক পার্টটা বা অন্যরকম আছে, আমি ব্যাক পার্টটা দেখাচ্ছি, ফ্রন্ট পার্টটা দেখিনি। এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন কাজটা দেখেন কত সুন্দর কাজ। অবশ্যই স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রাখতে ভুলবেন না। আমি একটা ভিডিওতে বারবার বলি স্ক্রিনশট রাখতে, তারপর অনেকে বলে ভাই কটা কাপড়ের ছবি দেন। আসলে আমাদের ছবি ওঠানো থাকে না, পাইকারি বিক্রি করি। আজকে এটা দেখাচ্ছি, হয়তো এটা 2 দিন 4 দিন 5 দিন পরে নাও থাকতে পারে, ঠিক আছে? এই জন্য আমরা ছবি তুলে রাখি না। আমাদের কথা হচ্ছে আমরা পাইকারি বিক্রি করি, আপনার যখন আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনশট দিবেন, আমরা বলবো যে এটা আছে নিতে পারেন। এটা ওড়নাটা অনেক চমৎকার, একটা ব্যতিক্রমী একটা ওড়না। এই ওড়নাটা একটু ব্যতিক্রমী, অবশ্যই এটা বেশি করে নেবেন, অনেক সফট একটা ওড়না, একটা ব্যতিক্রমী একটা ওড়না নিতে পারেন ইনশাল্লাহ।
এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ড্রেস। আজকে অনেকগুলো কালেকশন আছে, অনেকগুলো কালেকশন নিয়ে এসেছি আপনাদের মাঝে, নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন। মার্শালের মধ্যে খুবই ভালো মানের ডিজাইন, দেখেন খুবই ভালো মানের ডিজাইন এটা। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ভালো ভালো ডিজাইন, ভালো ভালো কালার সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে আপনার কাজটা দেখেন, একেবারে নিখুঁত কাজ করা। এটা হচ্ছে ব্যাকপার্টটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। মিষ্টি কালারের মধ্যে একটা কালেকশন দেখাই আপনাদেরকে। মিষ্টি কালারের মধ্যে দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট রাখবেন, যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট রাখবেন। দেখেন কাজটা দেখেন, একেবারে নিখুঁত কাজ করা, একেবারে নিখুঁত যে কাজটা আছে নিখুঁত কাজ করা আছে। এটা দেখাও তুমি এখানে, এটা ব্যাক পার্টটা যেটা, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, অনেক সফট, ওড়নাটা অনেক সফট। বর্তমানে ফ্যাশনেবল মানে থ্রি পিসের মধ্যে এখন কিন্তু খুব ভালো চলতেছে। ফ্যাশনেবল থ্রি পিসের মধ্যে এই ড্রেসটা খুব ভালো চলতেছে, অবশ্যই এগুলো নিতে পারেন আমাদের কাছে। আর অনেক ড্রেস আছে, আমি একের পর এক সবগুলো ড্রেস দেখাচ্ছি, একের পর এক সবগুলো ড্রেস দেখাচ্ছি। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন কিন্তু আপনাদের ভিডিওগুলো পেয়ে যাবেন, প্রতিদিন আমাদের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন, কারণ আমরা প্রতিদিন ভিডিওগুলো আপলোড দেই। কী কী কালেকশন নতুন আসতেছে সবগুলো কালেকশনের আপনাদেরকে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি, সবগুলো কালেকশনের ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করি প্রতিদিন। আপডেট আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে আর একটা ওড়না, দেখেন ওড়না ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ওড়না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। এখানে অনেক ড্রেস আছে, অনেক ড্রেস আছে। আমি একটা করে ড্রেসগুলো দেখাচ্ছি, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এখন দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। এটা হচ্ছে আরো একটা ড্রেস। এই ড্রেসটা মানে আমি দেখাই, অনেক চমৎকার একটা ড্রেস। আসলে ড্রেস হচ্ছে এমন যে আপনি যদি সঠিক ডিজাইনে বানাতে পারেন, হ্যাঁ, যারা আপুরা পরে তারা যদি সঠিক ডিজাইনে বানাতে পারে তাহলে ড্রেসগুলো অনেক চমৎকার দেখা যায়। এটা খুব সুন্দর একটা ড্রেস। এটা ড্রেসটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
যারা পাইকারি কাপড় নেন তারা অবশ্যই চেষ্টা করবেন একটু কি বলে ভালো একটা শোরুম থেকে কাপড় সংগ্রহ করার। দেখবেন যে যদি ভালো একটা শোরুম থেকে কাপড় সংগ্রহ করেন তাহলে আপনার যেমন আপনার দামে পাবেন সাশ্রয়, হ্যাঁ, ঠিক তেমন আপনার কাপড়ে পাবেন ভালো। যদি ভালো একটা শোরুম থেকে আপনার কাপড়ের মানে সংগ্রহটা করতে পারেন, দামে সাশ্রয় পাবেন, কাপড়ও ভালো পাবেন। এবং সব থেকে মানে বড় যে বিষয়টা সেটা হচ্ছে এক্সচেঞ্জ ফেসিলিটি। হ্যাঁ, মুখে তো অনেকে বলে যে আমরা ভাই এক্সচেঞ্জ করে দেই, আমাদের কাছে এক্সচেঞ্জ করে নিতে পারেন, বাট কাজে কর্মে কিন্তু অনেকে এক্সচেঞ্জের কথা শুনলেই কিন্তু অনেকে আসলে কাস্টমারকে ব্লক করে দেয়, ঠিক আছে? এখন অনেক আমাদের সাথে আমাদের কাছে বলে অনেকে যে ভাই আগে যার কাছ থেকে কাপড় নিছি একবার নিছি, নেওয়ার পরে আপনার কয়েকটা কাপড় বিক্রি করতে পারি নাই, এক্সচেঞ্জের কথা বলছি, সে এখন এক্সচেঞ্জ করে দিচ্ছে না, ঠিক আছে? আমাদেরকে বলে অনেকে। এই জন্য তাদেরকে বলি যে একটা ভাই কাপড় মানে কেনার আগে একটা সঠিক একটা প্ল্যাটফর্ম খুঁজে বের করবেন যে আমি এখান থেকে কাপড় নিলে আমি আসলে বিক্রি করে লাভবান হতে পারবো, বা যে কোনো প্রবলেম হলে আমরা ওইটা সমাধান পাবো, ঠিক আছে? সঠিক সমাধানটা যদি পান তাহলে আপনার বিজনেসে কিন্তু প্রবলেম হয় না, নয়তো কিন্তু অনেক লস হয়ে যায়, ঠিক আছে? নয়তো অনেক লস হয়ে যায়। লসটা বলতে আপনার এটা তো এমন খাবার না যে ভাই আমি খেয়ে ফেললাম বা আমার কাজে লাগলো। আপনি একটা ড্রেস নিয়ে হয়তো একটা দুইটা মানে পরতে পারবেন। আপনি যদি কথায় কথায় 100 পিস ড্রেস নিয়ে আপনার 20টা ড্রেসে যায় আটকা, হ্যাঁ আটকা হয়ে যায়, কালার চলতেছে না, ওই 20টা ড্রেস আপনার লসে বিক্রি করলে কিন্তু আপনার যে মূলধন বা পুঁজি ওইটা নষ্ট হয়ে যাবে। এই জন্য চেষ্টা করবেন ভালো একটা শোরুম থেকে কাপড় নেওয়ার। দেখবেন যে তাদের মানে আপনাদেরকে তারা কাপড়গুলো এক্সচেঞ্জ করে দিবে এবং সবসময় চেষ্টা করবে কাস্টমারকে বাঁচিয়ে রাখার। ভাই আমরা যদি আমাদের কাস্টমারকে বাঁচিয়ে না রাখি তাহলে আমাদের বিজনেস থাকবে না, ঠিক আছে? এটা কাস্টমার রক্ষা করা অনেক কষ্টকর, কাস্টমার রক্ষা করা অনেক কষ্টের। যদি আমার কাস্টমারের সাথে আমি দুর্ব্যবহার করি, কাস্টমারকে তাড়িয়ে দিই, এক হচ্ছে আমার বিজনেস নষ্ট হবে, দ্বিতীয়ত হচ্ছে ওই কাস্টমারটা হয়তো কাপড় নিবে কিন্তু আমার কাছ থেকে নিবে না, আমার একটা মানে কাস্টমারটা হারিয়ে গেল, আমার কিন্তু লস হচ্ছে। এই জন্য চেষ্টা করবেন ভালো একটা দোকান থেকে, কাপড় নেওয়ার জন্য, যাতে করে আপনারা কাপড়গুলো নেওয়ার পরে পরবর্তীতে টেনশন করতে না হয় আর কি। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ওড়না দেখেন খুবই সুন্দর একটা ওড়না। এটার মধ্যে চারটা কালার, চারটা কালার কিন্তু দেখা হয়ে গেছে, হ্যাঁ চারটা কালার দেখাইছি। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। অনেক ডিজাইন আছে আমার এখানে, অনেক ডিজাইন আছে। অবশ্যই আপনার যেই ডিজাইনটা পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন। মিনিমাম 10 পিস, 10 পিসের কম সেল করি না, মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে হবে। দামটা বলতেছি না, দামটা জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে স্ক্রিনশট দিবেন দামটা জানার জন্য, কারণ আমরা সব পাইকারি কাপড়ের দামটা বলি না, আর বলাটা ঠিকও না। পাইকারি কাপড়ের সব দামগুলো এইভাবে সবার সামনে বলা ঠিক না, কারণ এখানে খুচরা কাস্টমার ভিডিও দেখতেছে, পাইকারি কাস্টমার ভিডিও দেখতেছে, সেক্ষেত্রে আমরা দামটা বলতে পারি না। হ্যাঁ, বললে আসলে আমাদের কাস্টমার বলে যে ভাই আপনারা যদি বইলা দেন তাহলে আপনারাই বিক্রি করেন খুচরা, আমরা কেন নিব আপনার কাছ থেকে? আসলে কথাটা ঠিক। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, দেখানো হয়েছে, হ্যাঁ এটা দেখানো হয়েছে, প্রথমে দেখাচ্ছি এটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ড্রেস। এই যে এটা হচ্ছে সুন্দর একটা ড্রেস, দেখেন কালারটা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা দেখাচ্ছি অবশ্য আপনাদেরকে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। ভাই কষ্ট করে জামার স্ক্রিনশট রাখবেন, কষ্ট করে জামাটার স্ক্রিনশট রাখবেন। অনেকে অন্যার স্ক্রিনশট দেন, সেক্ষেত্রে আমাদের প্রবলেম হয়ে যায়। হ্যাঁ, জামার স্ক্রিনশট দিবেন ভাই। এটা হচ্ছে ওড়নাটা, অনেক বড় একটা ওড়না, অনেক বড় একটা ওড়না। এরপর দেখাচ্ছি একটা অরেঞ্জ কালারের মধ্যে, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে। যারা যারা পাইকারি ড্রেস নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে অর্ডার করার মাধ্যম হচ্ছে দুইটা, একটা হচ্ছে সরাসরি দোকানে এসে, আর আরেকটা হচ্ছে আপনার অনলাইনে, যেটা হচ্ছে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। হয় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন, নয়তো সরাসরি দোকানে এসে নিতে পারেন। আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে ড্রেসগুলো আপনি নিতে পারেন। সেক্ষেত্রে যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে চান, প্রথমে স্ক্রিনশটগুলো রেখে দিবেন। এরপর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। হ্যাঁ, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন। ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার, জেনে মেনে বুঝে তারপর আপনারা অর্ডার করবেন আমাদের কাছ থেকে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ড্রেস। এটা হচ্ছে মাল্টি কালারের, দুইটা কালারের সংমিশ্রণে কিন্তু একটা কালার হয়েছে, কি বলে হলুদের মধ্যে লালের একটা কম্বিনেশন। যারা একটু কালারফুল ড্রেস চায়, যারা একটু কালারফুল ড্রেস চায় তারা কিন্তু এটা নিতে পারে। আমাদের প্রতিটা কালেকশনের রং কস 100% গ্যারান্টি, প্রতিটা কালেকশনের রং কস 100% গ্যারান্টি। বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার ফেসিলিটি আমরা দিয়ে থাকি। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, মাল্টি কালারের মধ্যে। এটা দেখানো হয়েছিল। আচ্ছা দেখ, আমি অনেকগুলো ড্রেস দেখাইছি, আর অনেক ড্রেস আছে এখানে। আজকে ভিডিওটা এমনিতেই লম্বা হয়ে যাচ্ছে। আজকের মতো বিদায় নেবো। আসসালামু আলাইকুম।